দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, দাঁড়াও।
এইটা হলো বরিশাল প্ল্যানেট পার্ক, ঠিক আছে? আর এখন আমরা যাব প্ল্যানেট পার্কে। এই যে রিক্সায় উঠেও পড়েছি আমি আর আমার দাদা, আর আমার সাথে আছে আমার মা আর আমার দিদি। এই যে দাদা, ঠিক আছে? আর আমি একটু আমাকেও দেখাই। এই যে আমি রিক্সায় বসে ভাব নিচ্ছিলাম, আর আমরা চলে আসলাম বরিশাল প্ল্যানেট পার্কে। এই হলো গেট প্ল্যানেট পার্কের। আর এদিকে দাদা টাকা দিচ্ছে রিক্সাওয়ালাকে, আর মা আর দিদি আসছে পিছনে একটু পড়েছে আমাদের। আর রিক্সাটা আগেই চলে আসছে। ও এই চলে আসলো আমার মা আর দিদি দুজনে। আর এই যে দাদা টিকিট কাটছে, আর আমি পিছন থেকে ভিডিও করছি। প্রতি পিস টিকিট 35 টাকা করে, ওই যে লেখা আছে দেখতেই পারছো। আর এদিকে তো এরা ভাবছে আমি ছবি তুলছি, কিন্তু ভিডিও করছিলাম আসলে, দেখতেই পারছো সবাই। আর এদিকে জলপরিটা তো ওইদিকে আমার ক্যামেরা দেখে উল্টো দিকে ফিরে আছে। একটু সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য ভিডিওর কোয়ালিটি একটু খারাপ। আর এদিকে বকদের তো আমি একটু বলে পাও ধরে টরে বলছি একটু ভিডিও করি। আসলে মাকে এখানে জোর করা হচ্ছিল, কারণ মার সাথে একটু মজা করছিলাম। আসলে মা তো অসুস্থ মানুষ, তাই একটু হাসি খুশির মধ্যে রাখতে চাইছিলাম। আসলে মা বুঝতে পেরে গেছে যে ওখানে দাঁড়িয়ে বাচ্চারা ছবি তোলে, এই জন্য মা আর ছবি তুললো না। আসলে মা স্ট্রোক করছে দুইবার, এই জন্য তার ব্রেনে একটু সমস্যা হয়েছে। আর রাত্রেবেলা কিন্তু পার্কটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে না? এই দেখো, এই যে প্লেন চলছে। আর আমরা পার্কেই আসি নাই, আসলে আইছি হলো মাকে ডাক্তার দেখাতে বরিশাল। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বিদায়।